তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মা মাটি এবং মানুষের নেত্রী। শুধু বাংলাদেশ নয়, দ্বীপ হাতিয়াতে উনি বারবার ছুটে এসেছিলেন। দ্বীপ হাতিয়ার মানুষের জন্য উনি অনেক অবদান রেখেছেন। আজকের এই মাহফিলে আপনাদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দুহাত তুলে দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে নেত্রীকে দীর্ঘ হায়াত দান করেন। এই ছোট্ট আহ্বানটুকু রেখে আমার জন্য দোয়া চেয়ে এবং আপনাদের প্রতি সবসময় আমার দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা থাকবে।